হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব রবিবার স্পেশাল নয়, শুক্রবার স্পেশাল বিরিয়ানি রেসিপি, আর যেটা কিন্তু বানিয়েছিল আমার জামাইবাবু। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। আর দেখো একটা বড় গামলাতে বিরিয়ানির রাইসটাকেও ভিজিয়ে রেখেছি। তো এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর কি কি দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা জানতে অবশ্যই কমেন্ট করো। তো দেখো খুব ভালোভাবে কিন্তু চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো দেখো আমাদের সমস্ত চিকেনটা কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তারপর আমরা এটা দিয়ে একটু চিকেন কষা করে নেব। তো রেডি আমাদের চিকেন কষা। তো এবার আমরা রাইসটা রেডি করে নেব। তো তার জন্য একটা বড় হাঁড়িতে জল নিয়ে তার মধ্যেই আমরা গরম মশলা, জয়িত্রী, জায়ফল, সামরিচ ইত্যাদি মশলাগুলোকে দিয়ে নেব। তো দেখো সমস্ত মশলা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। বা তোমরাই দেখে নাও কি সুন্দর জলটা টকবক করে ফুটছে। এর মধ্যেই কিন্তু আমরা এবার চালটাকে দিয়ে রাইসটা তৈরি করে নেব। আর এদিকে দেখো দুধের মধ্যে কিন্তু কেশর আমরা আগে থেকেই দিয়ে রেখেছি যাতে কালারটা খুব ভালো আসে। এবার একে একে আমরা হাঁড়ির ভেতরে চিকেন এবং রাইসের লেয়ারগুলো পরপর সাজিয়ে নেব।
এবং সবশেষে কিন্তু আরও একবার বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল এবং দুধে ভেজানো কেশরটা দিয়ে এটাকে আমরা 15-20 মিনিটের মতো দমে রাখবো। তো দেখো, ফাইনালি কিন্তু আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো।